আমার কাছে এখন বাইরে বের হওয়াটা অনেক বেশি ঝামেলা মনে হয়। একে তো অনেক গরম পড়ছে, আর এই গরমের মধ্যে আবার সমস্ত কাজ কমপ্লিট করে রেখে রান্না বান্না সেরে তারপরে বাইরে যেতে হবে। আর ছোট বাচ্চা নিয়ে বাইরে যাওয়াটা অনেক বেশি কষ্টের। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালে নাস্তা বানাবো, এজন্য এখানে সেমাই ভিজিয়ে নিচ্ছি। আগে থেকেই দুধ গরম করে নিয়েছিলাম, তার মধ্যে কিছু কালো যে কিশমিশগুলো থাকে সেগুলো দিয়ে এখন সেমাইয়ের মধ্যে দিয়ে আমি সেমাইটা ওই পাশে ভিজানোর জন্য রেখে দিলাম। আর এদিক দিয়ে এখন আমি পরোটা ভেজে নিব। তো এভাবে করে না ডিপ ফ্রিজে সবসময় আমি রুটি বানিয়ে রাখি, আর সেই রুটিগুলো আমার অনেক কাজে আসে। যখন যে যেরকমভাবে খেতে চায় তাকে সেরকম করে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো কেউ যদি বলে রুটি খাবো, তাহলে রুটির মতো করে সেঁকে দিয়ে দিই আর কি। আবার কেউ যদি বলে যে পরোটা খাবো, তাহলে এভাবে হালকা তেল দিয়ে পরোটার মতো করে ভেজেও দিয়ে দিই। তো রুটিগুলো বানিয়ে রাখাতে কিন্তু আমার অনেক সুবিধা হয়, দেখা যায় ঝটপট আমি সবাইকে নাস্তাটা সকালের বানিয়ে দিতে পারি। আর রুটি যদি এভাবে বানিয়ে না রাখি, আমার কাছে মনে হয় যে অনেক টেনশান কাজ করে, কারণ এত সকালে তাড়াহুড়ো করে কিন্তু নাস্তাটা বানানো যায় না। আর ছোট বাচ্চাটা যদি ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার সকালের নাস্তাটা বানাতে হয়। ওর বাবা খেয়ে অফিসে চলে যায়, বাচ্চাটা স্কুলে যায়, ওর টিফিন রেডি করা, সব মিলিয়ে না অনেকটা ঝামেলা হয়ে যায়। আর কারেন্টের কথা কি বলবো, প্রচণ্ড গরম, তার মধ্যে ঠিকঠাক মতো কারেন্ট থাকে না। এই যে এখন কিন্তু বাসাতে কারেন্ট নাই, এভাবে করে কাজ করছি। প্রচণ্ড গরমে ঘেমে তো অস্থির পুরো, তারপরে সমস্ত কাজ কমপ্লিট করতে হয়। আর ছোট বাচ্চাটাও কিন্তু ঘুমাতে চায় না, কারেন্ট একটু পরপর চলে যায়। তো এর মধ্যে নাস্তা করার পরে কারেন্ট চলে এসেছিলো, আর বাচ্চাটাকে ঘুম দিয়ে একটু বারান্দার গেটটা খুলে দিলাম। এখন কিন্তু প্রায় 7টার মতো বাজে। বারান্দায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভালোই লাগছিল দাঁড়িয়ে থাকতে। তারপরে রুমে চলে এসেছি। আর রুমে আসার পরে যে বেডশিটটা চেঞ্জ করে নিলাম, আগের বেডশিটটা অনেকটা ময়লা হয়ে গিয়েছিল, সেটা উঠিয়ে নিলাম। আর যে বেডশিটটা বিছিয়েছি এটার বয়স কিন্তু প্রায় 9-10 বছরের মতো হয়ে গিয়েছে। ভাবছি আর কত উঠিয়ে রাখবো, এটাকে এখন ব্যবহার করা শুরু করি। তো এই বেডশিটটা অনেক বছর আগের, হোমটেক্স থেকেই নিয়েছিলাম প্রায় 9-10 বছর আগে। তো সেরকমভাবে রেগুলার ব্যবহার করতাম না, দেখা যেত মেহমান যখন বাসাতে আসতো তখনই বেডশিটটা বিছাতাম, আবারও পরবর্তীতে উঠিয়ে রাখতাম, কখনো এটাকে ধোয়া হয়নি। তো ভাবছি এটাকে এখন রেগুলার ব্যবহার করব, আর পরবর্তীতে আরও একটা কিনে তারপরে উঠিয়ে রাখবো আর কি। তো পুরো বেডশিটটাই খুব ভালো মতো বিছিয়ে নিয়েছি পুরো বিছানাতে আর কি। তারপরে কিন্তু আমি রুমের যে ফার্নিচারগুলো ছিল সেগুলো অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আলনার কাপড়গুলো খুব ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আর আমার ছোট ছেলেটা কিন্তু আলনার কাপড়গুলো সবসময় এলোমেলো করে। তারপরে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে কাটাকুটার কাজগুলো শুরু করে দিয়েছি। আজকে শুধু একটাই তরকারি রান্না করব, পটল আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর পাতলা করে ডাল রান্না করব।
ডালটা কিন্তু আমার বাসাতে প্রত্যেক দিনই লাগে, এজন্য একটু বেশি করে রান্না করি যাতে করে 2 দিন হয়ে যায়। প্রতিদিন আসলে ডাল রান্না করতে ভালো লাগে না, এজন্যই আর কি। তো এখানে কিন্তু আমি পটলগুলো খুব ভালো মতো ছিলে নিচ্ছিলাম। আর আজকে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে, এজন্য তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। তো আকিবের আব্বু যেহেতু একটা মার্কেটিংয়ে জব করে, ও কিন্তু সেরকমভাবে আমাদেরকে সময় দিতে পারে না, প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে। দেখা যায় শুক্রবারে অনেক সময় কাজ করতে হয়। তো আমাদের কেনাকাটাগুলো কিন্তু আমরা নিজেরাই বেশিরভাগ সময় করে থাকি, আবার অনেক কিছু কেনাকাটা ও সাথে করে করে দেয়। তো যেদিন ও একটু ফ্রি থাকে, আগে থেকে জানে যে আজকে আমি একটু ফ্রি থাকবো, হয়তো বা কাজ কম আছে, সেদিনই আমাদেরকে বাজারে যেতে বলে। আর আমরা মা ছেলেরা মিলে দিক দিয়ে যাই, আর ও কিন্তু ওই দিক দিয়ে কাজের ফাঁকে এসে আমাদেরকে কেনাকাটাগুলো করে দেয়। তারপরে আমরা আবার বাসায় চলে আসি, আর ও পরবর্তীতে আসে আর কি। তো আজকে ও একটু ফ্রি থাকবে জন্য আমাদেরকে বলেছে যে তোমাদের যদি কোনো কেনাকাটা থাকে তাহলে তোমরা বাজারে আসতে পারো। তো আমাকে সময় দিয়ে দেয় সব সময় যে 11টা কিংবা 12টা এরকম করে সময় দিয়ে দেয়। তো আজকেও বলে গিয়েছে আমি যেন 12টার মধ্যে বাজারে গিয়ে উপস্থিত থাকি আর কি, আর ও কিন্তু 12টার সময় আসতে পারবে। তো সে অনুযায়ী কিন্তু আমি কাজগুলো করছিলাম, আর এত পরিমাণে তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম যাতে করে আমি সময় মতো ওখানে গিয়ে উপস্থিত হতে পারি। নাহলে কিন্তু পরবর্তীতে আর কি রাগ করে যে আমি তো সময় বলে দিয়েছি, তারপরেও কেন এত দেরি হলো, এরকমটাই বলে আর কি। আমার কিন্তু রেডি হতে খুব একটা বেশি সময় লাগে না, একটা বুরখা আর একটা হিজাব পরে নিলে হয়ে যায়, কিন্তু দেরি হয়ে যায় এই যে রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট করতে, আবার বাচ্চাদেরকে রেডি করতে, ওদের জন্য পটে পানি নিতে হয়, পানির পটে, আবার ছোট বক্সে করে একটু শুকনা খাবার নিতে হয়। অনেক সময় ছোট বাচ্চাটা বিরক্ত করে, এজন্যই আর কি। আবার যাবার সময় প্রত্যেকটা দরজা জানালা চেক করে নিতে হয়, কারেন্টের সুইচ বোর্ডগুলো চেক করে নিতে হয় যে ঠিকঠাক মতো অফ করা আছে কিনা। রান্না বান্না শেষ করে পুরো রান্নাঘরটাই খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে ছোট ছেলেটাকে গোসল করিয়ে দিয়েছে, আর এখন রেডি করিয়ে নিচ্ছে ওকে আগেই। আমি চিন্তা করছিলাম প্রচণ্ড গরম, ও গরমের মধ্যে যাতে একটু আরাম পায় এজন্য পাতলা সুতি কাপড়ের একটা ফতুয়া পরিয়েছিলাম আর গেঞ্জি কাপড়ের একটা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম। তো হাতের কাছে না ওই প্যান্টটা পেয়েছিলাম, ওইটাই পরিয়ে দিয়েছি, আর আলমারি থেকে কোনো প্যান্ট বের করিনি। তো বাজারে যাওয়ার পরে আকিবের আব্বু কিন্তু বলছিল যে ওর আর কোনো ভালো প্যান্ট ছিল না নাকি, মানে ও ম্যাচিং করে পরানোর কথা বলছিল, আর আমি বাচ্চাকে আনম্যাচিং করে নিয়ে চলে গিয়েছি। তো যাই হোক, আমরা এখন সবাই অ্যাপেক্সে চলে এসেছি, আর এখানে ঘুরে ঘুরে জুতা স্যান্ডেল দেখছিলাম। আমি কিন্তু সব সময় শীত গরম জুতা পরতে বেশি পছন্দ করি। তো আমার রাফ ইউজের জুতাগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু মেন উদ্দেশ্য জুতা কেনার জন্য এসেছি। তো ঘুরে ঘুরে জুতা স্যান্ডেল সব কিছুই দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে কোনটা নিলে বেশি ভালো হবে।
জুতাই যেহেতু নেওয়ার জন্য এসেছি, জুতা পরে পরে দেখছিলাম যে কোনটা বেশি আরামদায়ক আর কি। আরামদায়ক দেখে কিন্তু আমি সবসময় নিই। তারপরে কিন্তু ফোনের দোকানে এসেছিলাম, কিছু কাজ ছিল, কমপ্লিট করে টুকিটাকি আরও কিছু কেনাকাটা ছিল, সেগুলো সব কিছু সেরে তারপরে কিন্তু বাসাতে চলে এসেছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে সব কিছু ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঘুম থেকে ওঠার পরে এখন বিকেলবেলা সব কিছু আবারও গুছিয়ে নিচ্ছি, জায়গা মতো যেটা যেখানে রাখি সেটা সেখানেই রেখে দিচ্ছি। আসলে প্রত্যেক দিনের কাজ হলো বের করে রান্না বান্না করা, আবার সেটাকে জায়গা মতো রেখে দেওয়া। আর গুছিয়ে না রাখা পর্যন্ত কিন্তু আমার ভালো লাগে না যে জিনিসটা যে জায়গাতে থাকে আর কি। পুরো রান্নাঘরটা আমার কাছে মনে হয় যে এলোমেলো হয়ে আছে। এজন্য আগে ঘুম থেকে উঠে কিন্তু অনেক আস্তে ধীরে কাজগুলো করছিলাম যাতে করে শব্দ না হয়। ছোট ছেলেটা ঘুমিয়ে আছে। বেশ কিছু জুতাই পরে পরে দেখেছিলাম, তার মধ্য থেকে এই জুতাটাই আমার কাছে পরে বেশি আরামদায়ক মনে হয়েছিল আর কি। এজন্য আমি পরবর্তীতে আবার চিন্তা ভাবনা করে এই জুতাটাই নিয়েছিলাম। আর এটার দাম নিয়েছিল কিন্তু 1290 টাকা। আর এটা কিন্তু আমার আগের জুতো অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, সেটা ফেলে দেওয়া ছাড়া আর উপায় নাই। আসলে জুতা পরে পরে কিন্তু অনেকটাই অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর অন্য কিছু ব্যবহার করতে সেরকমভাবে ভালো লাগে না, কেন জানি না। আগের কিন্তু বেশ কিছু স্যান্ডেল এখনও বাসাতে আছে, সেরকমভাবে আর পরা হয় না। তো এখন কিন্তু মাগরিব হয়ে গিয়েছে প্রায়, তো বারান্দার কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, সব কিছু ভাঁজ করে তারপরে জায়গা মতো রেখে দিব আর কি। তারপরে সন্ধ্যার নাস্তাটা বানাতে হবে, তারপরে বড় ছেলেটাকে খাইয়ে তো পড়তে বসাবো, ছোট ছেলেটাকেও কিন্তু পাশাপাশি খাওয়াতে হবে। তো ভাবলাম যে রান্নাঘরে যাওয়ার আগে আমার এই কাজগুলি করে তারপরে একেবারে রান্নাঘরে যাই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।